বন্ধুরা, মাখা বেলার ঝামেলা ছাড়াই খুব সহজেই এত সুন্দর যে টিফিন বানানো যায়, তোমরা পুরো রেসিপিটা না দেখলে বিশ্বাস করবে না। একটা আমি তোমাদের কেটে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। এই দেখো, একটু ছুরি ঠেকাতেই একদম কাটা হয়ে গেল, যেমন নরম তুলতুলে, আর ভেতরটা দেখো গাজর রয়েছে, দেখতে কত ভালো লাগছে। নমস্কার বন্ধুরা, কোনো রকম মাখা বেলা ঝামেলা ছাড়াই আজকে একটা অসাধারণ tiffin recipe তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো, আজকের রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা চলো এখন আমি রেসিপিটা শুরু করে দিই। বন্ধুরা, সবার প্রথমে আমি এখানে পরিমাণ মতো নিয়ে নেব ময়দা। আমি এখানে ময়দা দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটাটাও ব্যবহার করতে পারো। বন্ধুরা, এখানে আমি তিনশো গ্রামের মতো ময়দা নিয়েছি, তোমরা ময়দা কম বেশি করে নিয়ে নিতে পারো। এখানে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমি প্রথমেই বলেছি কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই এই টিফিন রেসিপিটা বানাবো, সেই জন্য এখানে আমি জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এই টিফিন রেসিপিটা বন্ধুরা অসাধারণ খেতে লাগবে, তোমরা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখানে আমি প্রথমে একবারেই জলটা দিয়ে দিলাম না, অল্প অল্প করে জল দিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। আর এই রকম টিফিন বাচ্চা থেকে বড় বানিয়ে দিলে সবাই খুব খুশি হবে। টিফিন বক্স ফাঁকা করে নিয়ে বাড়িতে নিয়ে আসবে, আর বড়দেরকেও তোমরা টিফিনে অফিসের ক্ষেত্রে এইরকমভাবে টিফিন বানিয়ে দিতে পারো। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানাতে হবে। একবারেই জলটা দিয়ে দিলে ময়দার মধ্যে কিন্তু অনেক ডালা ডালা রয়ে যাবে, তখন এই টিফিনটা বানাতে গেলে অনেক অসুবিধে হবে। সেই জন্য অল্প অল্প করে জল দিয়েই ব্যাটারটা বানিয়ে নিলেই খুব স্মুথ একটা ব্যাটার তৈরি হবে। এখানে আমি একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি। বন্ধুরা দেখো ব্যাটারটা কত স্মুথ হয়েছে, আর একদম পাতলাও হয়নি আর খুব মোটাও নেই, ঠিক এই রকম ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এখানে আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে, এটা এখন সাইডে আমি রেখে দেবো। আর এই ব্যাটারটা বানিয়ে কোনো রেস্টে রাখারও প্রয়োজন নেই, এরকম বানিয়ে সঙ্গে সঙ্গেও বানাতে পারবে, কিন্তু এটা এখন সাইডে রেখে আরও একটা কিছু আমার কাজ আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এইবার আমি এখানে কিছু স্যালাড নিয়েছি, যেমন এখানে শসা রয়েছে, গাজর রয়েছে আর পেঁয়াজ রয়েছে। এইগুলোকে একটা এরকম বড় বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এইগুলো একটু আগে থেকে আমি কেটে রেখেছিলাম, আর এই কাজটা উনুন ধরানোর আগেই করে নিতে হবে, এরপরে কিন্তু সময় পাওয়া যাবে না। এইখানে আমি দেব একটু অল্প পরিমাণে লবণ, আর অল্প দেব বিট লবণ। এই লবণগুলো দেওয়ার কারণ যাতে এই স্যালাডটা একটু নরম হয়ে যায় আর এর মধ্যে যে এক্সট্রা জল রয়েছে স্যালাডের মধ্যে, যেমন পেঁয়াজের মধ্যেও রয়েছে, শসা গাজরের মধ্যে, এই জলটা যাতে বেরিয়ে যায়, সেই জন্য এই কাজটা সবার প্রথমে করে নিতে হবে। আমি এখানে ব্যাটার বানিয়ে করেছি, তোমরা চাইলে ব্যাটার বানানোর আগেও এই কাজটা করে নিতে পারো। এখানে ভালো করে লবণটা আমি মিশিয়ে নিয়েছি, এটা এখন চাপা দিয়ে সাইডে রেখে দেবো। আরও একটা কাজ আছে, সেটা আমি ততক্ষণে করে নেব। বন্ধুরা, এখানে আমি কিছুটা পেঁয়াজ এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজের মধ্যে আমি প্রথমে একটু লবণ দিয়ে দেব, তারপরে চারটে ডিমকে ফাটিয়ে পেঁয়াজের মধ্যে দেব। এই চারটে ডিম দিয়ে আজকে আমার অনেকগুলো টিফিন বানানো হয়ে যাবে। পরিমাণ মতো দেব লবণ। এখন এখানে ডিমগুলো ফাটিয়ে ফাটিয়ে পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেব। ডিমের ওপরে আমি অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, দিয়ে ভালো করে সবকিছু একসঙ্গে মিশিয়ে নেব। এখানে আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। কাঁটা চামচটা দিয়ে ফেটিয়ে নিলে ডিমটা খুব ভালোভাবে ফেটানো যায়। ডিমটা এখানে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে নেব। স্যালাডের মধ্যে যে দেখো লবণটা মাখিয়ে রেখেছিলাম, কতটা জল বেরিয়েছে, এই জলটা এখন আমি ফেলে দেব। বন্ধুরা, সব স্যালাডটা নিয়ে নিয়ে আমি অল্প হাফ স্যালাডটা একটা প্লেটের মধ্যে নিয়েছি। এখানে আমি এখন দিয়ে দেব টমেটো সস। এটা সস দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে আমি শুধু টমেটো সস দিলাম, তোমরা চাইলে এখানে চিলি সসটা ব্যবহার করতে পারো। আর আজকে যেহেতু বাচ্চাদের টিফিনটা বানাচ্ছি আর অর্ণব তো রয়েছে, একটু ঝাল হবে বলে আমি চিলি সসটা ব্যবহার করলাম না। বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে এখানে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আমি আজকে এটা লোহার তাওয়াই করছি, তোমরা চাইলে ননস্টিকের তাওয়াতে করে নিতে পারো। এখানে এবার আমি যে ময়দার ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, এরকম একটা ডাবু নিয়েছি। ডাবুর মধ্যে নিয়ে এখানে আমি দু চামচ দিয়ে দেব। এইভাবে ময়দার ব্যাটারটাকে দিয়ে তাওয়ার মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রুটির মতো গোল করে নেব। বন্ধুরা, এটা খুব বেশি পাতলা করব না। দেখো কত সুন্দরভাবে আমি এখানে গোল করে নিয়েছি। এটা একটু সামান্য মোটা থাকবে। এটাকে এখন আমি একটু ওপরটা যতক্ষণ না টানছে ততক্ষণ আমি হালকা আঁচে এটা হতে দেব। দেখো ওপরটা একদম টেনে গেছে। আর এই যে ডিমটা আমি এইভাবে পেঁয়াজ, লবণ, গোলমরিচ দিয়ে যেটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেটা এইভাবে ওপরটার মধ্যে দিয়ে ভালো করে এইভাবে চাড়িয়ে নেব। একটু ফুলে গেছে, কোনো অসুবিধা নেই, এইভাবে আমি চাড়িয়ে নেব।
বন্ধুরা, ওপর থেকে দেখো পুরো ডিমটা দিয়ে ভালো করে চাড়িয়ে দিয়েছি ময়দার এই রুটিটার মধ্যে। এখন একটু ডিমটা আমি টানতে দেব, আর এই নিচের দিকে যে অংশটা রয়েছে এর মধ্যে খুন্তি দিয়ে অল্প একটু তেল নিয়ে এইভাবে চারিদিকে আমি দিয়ে দিচ্ছি, তাতে নিচেটা খুব সুন্দরভাবে একটু ভাজা হয়, সেই জন্য আমি এইভাবে চাড়িয়ে নিয়েছি। এইভাবে এটা আমি আবার উল্টে নেব। এই দেখো বন্ধুরা, উল্টে নিয়েছে, আর ওপর নিচেটাতে দেখো কত সুন্দর হালকা হয়ে ভাজা হয়েছিল। এখন আমি এইখানে এই যে স্যালাডে যে সসটা মাখিয়ে রেখেছিলাম এটা এখন এইভাবে দিয়ে দেব। এখানে খুব বেশি স্যালাড দেবে না, তাহলে কিন্তু উল্টাতে খুব একটু অসুবিধে হতে পারে। আমি অল্প স্যালাড নিয়ে এইভাবে দিয়ে দিলাম। আবারও একটু আমি তেল দিয়ে দেবো যাতে নিচে যে ডিমটা রয়েছে ওটা একটু ভালোভাবে ভাজা হয়ে যায়। খুব বেশি কিন্তু তেলের প্রয়োজন হবে না, অল্প একটু তেল দিয়ে দিলেই হবে। এইভাবে এখন আমি উল্টে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা টিফিন বা নাস্তাও বলতে পারো, এইভাবে আমি বানিয়ে নিলাম খুব সহজেই। এটা টিফিন হিসাবে বাচ্চাদেরকেও যেমন ভালোভাবে দেয়া যায়, সেরকম সকাল বিকালের জলখাবার হিসাবেও তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো। যেমন হেলদি সেই রকমই কিন্তু এতে খুব সুন্দর লাগবে আর খুব সহজেও দেখো বানানো হয়ে গেল। বন্ধুরা, এখানে একটা tiffin recipe আমার হয়ে গেল। আর দেখেছো তো কত বানানো সহজ, আর ওপরটা দেখো কত সুন্দর লাগছে, ডিমটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এটা এখন আমি তুলে নেব। এইভাবে আমি তুলে নিলাম। এইভাবে আবারও আমি ভেজে নেব। বন্ধুরা, আমি প্রথমেই তেল ব্রাশ করেছিলাম, আর কিন্তু তেল ব্রাশ করতে লাগবে না, আর একদম কম তেলে বানানো হয়ে যায়। আবারও এখানে আমি ব্যাটার দিয়ে দিয়েছি। এবার রুটির মতো একটু গোল করে নেব। বন্ধুরা, এখানে ময়দাটা খুব ভালোভাবে টেনে গেছে। এখন আমি এই যে ডিমের যে মিশ্রণটা আবারও এইভাবে দিয়ে চাড়িয়ে নেব। ডিমের ব্যাটারটা দিয়ে দিয়েছি। আবারও সাইড থেকে এইভাবে অল্প একটু তেল নিয়ে দিয়ে দেবো যাতে নিচের যে অংশটা সেটা ভালোভাবে ভাজা হয়ে যায়। আবার এটাকে আমি এখন উল্টে দেব।
আবারও সাইড থেকে একটু তেল দিয়ে দিচ্ছি যাতে ডিমটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আবারও ওপর থেকে আমি স্যালাডটা এইভাবে দিয়ে দেবো লম্বা করে। এই রেসিপিটা করার জন্য একদম লো আঁচ রাখতে হবে বন্ধুরা, আঁচ একটু বেশি জ্বলে গেলে হবে না। দেখো কত সুন্দরভাবে আবারও এখানে একটা আমার tiffin recipe হয়েছে। আর ডিমটা দেখেছো কত সুন্দরভাবে ভাজা হয়েছে। বন্ধুরা আবারও একটা টিফিন হয়ে গেছে, তুলে নিলাম। এইভাবেই আমি প্রত্যেকটা টিফিন বানিয়ে নেব। বন্ধুরা এখানে সব টিফিন যে রেসিপি সেটা আমার বানানো হয়ে গেছে। আর সামান্য চারটে ডিম দিয়ে কতগুলো টিফিন হয়েছে দেখো বন্ধুরা। বন্ধুরা মাখা বেলার ঝামেলা ছাড়াই খুব সহজেই এত সুন্দর যে টিফিন বানানো যায়। একটা আমি তোমাদের কেটে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। এই দেখো একটু ছুরি ঠেকাতেই একদম কাটা হয়ে গেল, যেমন নরম তুলতুলে, আর ভেতরটা দেখো গাজর রয়েছে, দেখতে কত ভালো লাগছে। আজকের এই টিফিন রেসিপিটা বন্ধুরা এখানেই শেষ করছি। আর আজকের এই টিফিন রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে অনেক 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 শেয়ার করে দেবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। তো দেখা হবে আবার একটা নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবে।